হ্যালো এভরিওয়ান, দেখেন এটা হচ্ছে যশোর জেলা এবং এটা খুলনা বিভাগে অবস্থিত। কত সুন্দর একটা গ্রাম দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছগাছালি রয়েছে এবং যশোর জেলাটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। দেখেন এখানে গরু ছাগলে ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছেন। যশোর জেলা আসলে বিভিন্ন ফল চাষ করে এখানকার মানুষজন এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষজন দেশে বিদেশে বিভিন্ন কর্মসংস্থানে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে দোকান এবং কৃষি চাষ করতেছে অনেক মানুষ। এখানে কিন্তু ধান রোপণ করছে দেখেন। আসলে খুবই সুন্দর একটা শহর যশোর এবং যশোর জেলার যে গ্রামগুলো রয়েছে খুবই সাজানো গোছানো। তো আমার কাছে আসলে ঘুরতে খুবই ভালো লাগে, আমি যখনই সময় পাই ঘোরার চেষ্টা করি। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর একটা গ্রাম। তো আমরা এখন বাসে আছি দেখেন। দেখেন রাস্তার পাশে কত সুন্দর সুন্দর গাড়ি যাইতেছে এবং খুবই সুন্দর একটা সাজানো গ্রাম দেখতেই পাচ্ছেন।